কথা বলার জন্য সিমও লাগবে না, কথা বলার জন্য আপনার নেটও লাগবে না, জাস্ট আপনি ব্লুটুথের মাধ্যমে কথা বলবেন, একদম ফ্রি ভাইয়া, ফ্রি ফ্রি, এবং নেওয়া যাবে কিস্তির মাধ্যমে,
এবং এটা নেওয়া যাবে কিস্তির মাধ্যমে। 2170 টাকার ফোন আমরা যদি বলি কিস্তির মাধ্যমে, 2170 টাকার একটা ফোনের মধ্যে আপনার ডুয়েল ভিউ ভিডিও করতে পারবেন।
তাও আবার যদি 2170 টাকায় 12 ভিডিও। স্মার্ট 10 প্লাস যেই ফোনটা কিন্তু লঞ্চ করবে ধামাকা আকারে, ধামাকা আকারে।
আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন,
স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের স্মার্ট 10 প্লাসটা ভাইয়া 2000 টাকার ডিসকাউন্টও থাকবে এবং বাংলাদেশের সেরা গিফটও থাকবে কিন্তু আমাদের এই ফোনটার মধ্যে। দেখেন যারা হচ্ছে গেম খেলবেন ফোন গরম হবে তাদের জন্য কুলার ফোন, আর যারা মনে করছেন এই কুলার নেবেন না তাদের জন্য কিন্তু ওই যে স্মার্ট ওয়াচ থেকে শুরু করে সেকেন্ড জেনারেশন, এই যে দেখেন প্রিমিয়াম যেই স্পিকার বা এই যে P9 পছন্দ করে ভাই, এই যে প্রিমিয়াম গিফটগুলোর মধ্যে তিনটা গিফট আপনার ভাই, দুইটা
হ্যাঁ মানে ডিসকাউন্টের পরেও তিনটা দিবেন।
দিতাম বাট আপনার ভিউয়ার্সদের জন্য তিনটা দিয়ে দিলাম ভাইয়া,
দেখেন ডিসকাউন্টও পাচ্ছেন এবং এখান থেকে প্রিমিয়াম প্রিমিয়াম তিনটা গিফট পাচ্ছেন।
তিনটা গিফট। আর যদি মনে করেন ভাই আমার প্রিমিয়াম গিফট পছন্দ হচ্ছে না, আপনি কিন্তু আরও পাঁচটা গিফট, পাঁচটা না সরি সাতটা, এই যে দেখেন স্ট্যান্ড, transfer earbuds, Lenovo neckband, P47, speaker আছে বিভিন্ন কোয়ালিটির, ফ্যানও আছে, 5-7টা আইটেমের ভিতরে আরও 5টা গিফট আপনি পছন্দ করে নেবেন ভাইয়া, পছন্দ করে পরেও থাকবে ভাইয়া।
ওকে, হুম হ্যাঁ, মানে এগুলো 2000 টাকা ডিসকাউন্টের পরেও থাকবে। ওকে,
আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান তুষার চলে আসলাম ইনফিনিক্সের নতুন মডেল নতুন ভিডিও নিয়ে। এই ভিডিও জুড়ে থাকবে কিন্তু নতুন এবং নতুন মডেল এবং থাকবে যেই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল দেওয়া আছে প্রত্যেকটা মডেলের সাথে থাকবে কিন্তু গিফট অফার এবং অফিসিয়ালও ডিসকাউন্ট, আনঅফিসিয়ালও ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
মানে নতুন প্রোডাক্ট চলে আসছে আপনাদের।
নতুন প্রোডাক্টও চলে আসছে ভাই,
দেখেন নতুন প্রোডাক্ট কিন্তু এখানে স্মার্ট 10 এবং স্মার্ট 10 plus দুইটা প্রোডাক্ট নতুন আসছে।
স্মার্ট এবং smart 10 plus দুইটা প্রোডাক্টই চলে আসছে ভাইয়া।
আর আগের রেগুলার যে প্রোডাক্টগুলো, এগুলো note 50 বা আপনার স্পার্ক যে 30, হ্যাঁ সবগুলোই কিন্তু আছে অ্যাভেলেবেল।
যে মডেলগুলো দেওয়া আছে প্রত্যেকটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল দেওয়া আছে।
হ্যাঁ
ভিডিও জুড়ে থাকছে আমি আসাদ, পাশে আছে আমার ম্যানেজার, এবং হচ্ছে আমাদের অ্যাড্রেসটা আমি একটু বলে দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Hatirpool road, Eastern Plaza মার্কেটের লিফটের 4, অনলি 30 নম্বর দোকান হচ্ছে কি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড।
ওকে, আপনারা যখন লিফটের ফোরে আসবেন এসকেলেটর দেখবেন, এসকেলেটর থেকে ঠিক আপনারা সামনে এসে হাতের ডান পাশে এবং বাম পাশে, একটি বাম পাশে তাকালে কিন্তু 30 নম্বর শপ অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড আপনারা পেয়ে যাবেন। চিন্তা অসুবিধা হলে ভাইয়াদের কাছে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা সরাসরি জায়গায় চলে আসতে পারবেন। আচ্ছা ভাই, শুরুতে আসে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
একদম ভাই, শুরুতেই সেই মডেল, সেই নতুন মডেল, যেই মডেলটা নিয়ে আমরা হচ্ছে গিয়ে আসলে আজকে কথা বলতে যাচ্ছি স্মার্ট 10, যেটা এখন পর্যন্ত আমার মনে হয় না কোনো ব্র্যান্ডে দিতে পেরেছে।
হ্যাঁ
এবং হচ্ছে বিভিন্ন ব্র্যান্ড কিন্তু বাজেট যে ফোনগুলো, কম বাজেটের ফোনগুলো, ওরা এই বাজেটের ফোনগুলোতে কিন্তু প্রাইস কাটিং করে যে ভাই আমি হচ্ছে কি ডিজাইন দিয়ে দিলাম বাট আমি প্রসেসর দিলাম না, বাট কনফিগারেশন দিলাম না, বাট এই ফোনটার মধ্যে আমার মনে হয় না কোনো কিছুর কমতি আছে। তার কারণ হচ্ছে গিয়ে দেখেন ডিসপ্লেতে আমি আসি, ফার্স্ট অফ অল 120 হার্জের একটা হচ্ছে গিয়ে অলওয়েজ অন ডিসপ্লে দিচ্ছে, যে 120 হার্জ, যেই 10,500 টাকার ফোনে 120 হার্জ এবং 700-এর পিক ব্রাইটনেস একটা ডিসপ্লে পাবেন আমাদের এই ফোনটার মধ্যে, যেটা অলওয়েজ অন ডিসপ্লে।
120 হার্জ ভাই, মানে 10,500 টাকার ফোনে।
যে কোনো ব্র্যান্ডে যাবেন ভাই 500 নিটের বেশি ব্রাইটনেস ডিসপ্লে থাকে না, এর জন্য অন্ধকার খুব বেশি, আমি লাইটের মধ্যে গেলে ডিসপ্লে কেমন অন্ধকার অন্ধকার লাগে, এর জন্য আমরা হচ্ছে একটা আলোকিত ডিসপ্লে, একদম খুব বেশি ব্রাইটার একটা ডিসপ্লে আমরা কিন্তু দিয়েছি আমাদের স্মার্ট 10 এই ফোনটার মধ্যে।
ভাই এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এবং 100% যেটা বলছিলাম আমি হচ্ছে কিস্তির মাধ্যমে মাত্র 2170 টাকা হলেই কিন্তু এই ফোনটা নিতে পারবে, একেবারেই 2170 টাকা হলে মাত্র 15% ডাউন পেমেন্ট দিলেই কিন্তু এই ফোনটা নিতে পারবে কিস্তির মাধ্যমে
2170 টাকা হলেই। দেখেন 2170 টাকা হলেই ইনফিনিক্সের একেবারে নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট স্মার্ট 10, এটা কিন্তু আপনার কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবে। এবং যারা হচ্ছে কনসার্ন আপনার হচ্ছে নেটওয়ার্ক নিয়ে, যে ভাই আমি হচ্ছে গিয়ে খুব বেশি কথা বলতে হয়, আমার হচ্ছে নেটওয়ার্ক এলাকাতে পাওয়া যায় না, বা আমি হচ্ছে নেট কানেকশন করে খুব বেশি ইয়া ফিল করতে পারি না, তাদের জন্য বলছি ভাই আমাদের এই যে স্মার্ট 10 এই ফোনটা কিন্তু 4.5G network, আপনি নেটওয়ার্কটা খুব বেশি ফাস্টার পাবেন এবং স্পিডটা বেশি পাবেন হচ্ছে গিয়ে নর্মাল ফোনগুলোর চাইতে।
হুম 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 ওকে, আচ্ছা, এটা কিন্তু ডুয়াল স্টোরি স্পিকার আছে।
ডাবল স্টোরি স্পিকার, যেটা আপনার হচ্ছে গিয়ে উপরেও বাজবে এবং নিচেও বাজবে, 300% লাউডার একটা সাউন্ড সিস্টেম পাবেন আমাদের স্মার্ট 10-এ।
হ্যাঁ, আর ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়েছে side mount fingerprint.
Side mount fingerprint, type C port, এবং হচ্ছে এটার মধ্যে আপডেট করা হয়েছে অ্যান্ড্রয়েড 15-এ, এক্সওএস ভার্সনে 15.5, এবং হচ্ছে কি আপনার এটার মধ্যে কিন্তু অলওয়েজ অন ডিসপ্লে থাকবে ডিসপ্লের প্রতি।
হুম
এবং ক্যামেরা সেকশনে কিন্তু একটা মজার বিষয় দেওয়া হয়েছে, এইবার ইমপ্লিমেন্ট করেছি আমরা, সেটা হচ্ছে গিয়ে ডুয়েল ভিউ ভিডিও।
ওকে
আপনি চাইলে কিন্তু ডুয়েল ভিউ ভিডিও করতে পারবেন এই মাত্র 10,500 টাকা,
ওকে, কি বলেন, মানে 2170 টাকার ফোন আমরা যদি বলি কিস্তির মাধ্যমে 2170 টাকার একটা ফোনের মধ্যে আপনার ডুয়েল ভিউ ভিডিও করতে পারবেন।
তাও আবার যদি 2170 টাকায় ডুয়েল ভিউ ভিডিও পাবেন কিন্তু ভাইয়া
আমরা বলবো যাদের কাছে ক্যাশ টাকা আছে আপনারা 10,500 টাকা দিয়ে নিয়ে যান, ভালো একটা অফারও আছে কিন্তু। আর যাদের হচ্ছে টাকা নাই তারা কি করবেন, 2170 টাকা দিবেন, বাকি টাকা 9 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন।
2170 টাকা দিয়ে 9 মাসের কিস্তিতে পরিশোধ করতে পারবে। জি।
আচ্ছা ভাইয়া, চমৎকার এই ফোনটি যারা আপনাদের কাছ থেকে পারচেস করবে তার জন্য অফার হিসাবে কি কি দিচ্ছেন?
এবং অফার হিসেবে যারা হচ্ছে ক্যাশ টাকা দিয়ে নিতে এসেছে তাদের জন্য কিন্তু টোটাল 5-5টা অফার থাকবে।
ওকে,
দেখেন ভাই আমাদের এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু 5 থেকে 8 7টা আইটেম থাকবে।
একটা স্ট্যান্ড, মোবাইল স্ট্যান্ড, হ্যাঁ ওকে, আর কি দিবেন সাথে?
এই যে স্ট্যান্ড, এই যে মোবাইল স্ট্যান্ড আছে, যে এই যে স্ট্যান্ডটা, তারপর হচ্ছে ইয়ারবাডস আছে, নেক ব্যান্ড আছে, P47 আছে, তারপরে ফ্যান আছে।
ফ্যান আছে, অসংখ্য ফ্যান।
এখানে এই যে কোয়ালিটিগুলো আছে প্রত্যেকটা থেকে যে কোনো একটা গিফট নিতে পারবেন। এবং এই যে গ্লাস, হেডফোন, স্ট্যান্ড হচ্ছে পপসকেট পেন, এখানে এগুলো তো প্রত্যেকটাই থাকবে।
ওকে, আচ্ছা,
5 থেকে 6টা আইটেম থাকবে আমাদের এই ফোনটা যারা ক্যাশ টাকা দিয়ে নেবে। আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য পছন্দ মতো তারা পছন্দ করে একটা গিফট নিতে পারবে।
ক্যাশ টাকা দিয়ে নেবে।
যদিও কিস্তিতে আমরা কোনো গিফট দিই না, শুধুমাত্র আপনার ভিডিওর জন্য আমরা কিন্তু এবার কিস্তিতে মধ্যেও গিফট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র 10,500 টাকার একটা ফোন এবং চমৎকার চমৎকার ফ্যানের মধ্যে বা স্ট্যান্ডের মধ্যে, ইয়ারবাডসের মধ্যে, বড় গিফটের মধ্যে একটা পছন্দ করে নেবেন, বাকি 5টা গিফট আরো ছোট ছোট আপনারা পেয়ে যাবেন।
জি ভাই, স্মার্ট 10 প্লাস যেই ফোনটা কিন্তু লঞ্চ করবে ধামাকা আকারে, ধামাকা আকারে।
ভাই এর পরবর্তীতে শুনলাম স্মার্ট 10, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের স্মার্ট 10 প্লাসটা, যেটা জাস্ট ডিজাইনটা দেখেন আপনি, জাস্ট ডিজাইনটা দেখেন, টোটালি আপনার হচ্ছে গুগল পিক্সেল। আমরা এতদিন পর্যন্ত যেই ডিজাইনটা দেখে এসেছি, আমরা কিন্তু স্মার্ট ইনফিনিক্সের লেটেস্ট মডেল যেটা, সেটাতে কিন্তু আমরা স্মার্ট 10 প্লাসটাতে দেখতে পাচ্ছি। আসলে ব্লাস্ট করেছে এই ফোনটা দিয়ে মার্কেটে, হচ্ছে গিয়ে রিয়েলি একটা নতুন একটা হিস্টোরি ক্রিয়েট করেছে আমাদের এই ফোনটা দিয়ে। কনফিগারেশন হিসেবে যদি বলি, এই ফোনটা কিন্তু অলমোস্ট স্মার্ট 9-এর মতোই হবে, জাস্ট এটা 4 জিবি 64 জিবির জায়গায় এটা 4 জিবি 128 জিবি দিয়েছি এবং এটা 5000 এমএচের ব্যাটারির জায়গায় আমরা এই প্রথম স্মার্ট সিরিজের কোনো ফোনে 6000 একটা বুম ব্যাটারি, একটা বিগেস্ট ব্যাটারি দিয়েছি, 6000 এমএচের একটা বিগার ব্যাটারি এবং এটাকে 18 ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে চার্জ করতে পারবে, যেটা কিন্তু আপনি আমাদের স্মার্ট 10 প্লাসে কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইয়া সাপোর্টেড।
6000 এমএএইচ এর ব্যাটারি। আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে ফোনটা?
এবং এটার একটা ভেরিয়েন্ট থাকবে টোটাল 4 জিবি প্লাস 4 জিবি, 8 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ, মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
প্রাইসটা কত থাকবে? 11,500 টাকার মধ্যে।
জি,
ওকে, তো এই ফোনটার সাথে কি অফার থাকবে ভাই?
100% এই ফোনটার সাথেও সেম অফারগুলো থাকবে। যারা ক্যাশ টাকা দিয়ে নিতে চান তারা টোটাল 4 থেকে 5টা আইটেম নিতে পারবেন, আর যারা কিস্তিতে নিতে চান তারা কিন্তু ভাইয়া ওই মাত্র 15% ডাউন পেমেন্ট দিলেই কিন্তু হয়তো বা কত 2000 বা 2500 টাকা দিলেই কিন্তু এই ফোনটা নিতে পারবে ইজিলি
হ্যাঁ, ওকে। আচ্ছা, পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
ভাইয়া। তারপরে দেখাবো ভাইয়া হচ্ছে কি, যেটা তো স্মার্ট 10 দেখালাম, যারা স্মার্ট 9 নিতে চান আমাদের যে সেই পেছনের দুইটা ফ্ল্যাশ, একটা ফ্ল্যাশ একটা টর্চ, ফ্রন্টে ফ্ল্যাশ থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে 120 হার্জ রিফ্রেশ দেওয়া আছে। এই স্মার্ট 9 HD যেটা, সেটা 3 জিবি 64 জিবি।
একটু লাইটগুলো দেখেন না ভাই, একটু অনেকে দেখে নাই এখনো।
এই যে ভাইয়া লাইটগুলো আমি একটু দেখাই দিই, এই যে এটা হচ্ছে রেগুলার ফ্ল্যাশ লাইট, এটা হচ্ছে টর্চ লাইট এবং এটা হচ্ছে 360 লাইট।
ওরে ভাই দেখেন, এই ফোনটা কত টাকা হলে কিস্তিতে নিতে পারবে?
এটা ভাইয়া মাত্র আপনি হচ্ছে গিয়ে যেটা 10,000 টাকা, মানে 3 জিবি 64 জিবি যেটা, সেটা 1500 টাকা হলে আপনি এটা নিতে পারবেন
দেখেন, মাত্র 1500 টাকার কাছাকাছি টাকা দিয়ে ডাউন পেমেন্ট করে কিন্তু চমৎকার সুপার এই ফোনটা কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন, তাই তো ভাই?
100%, 100%।
আচ্ছা, এটার মধ্যে কি ভাই রিফ্রেশ রেট কত দেওয়া আছে?
এটা না ভাইয়া, এটার মধ্যেও কিন্তু হচ্ছে গিয়ে যেটা 10,000 টাকা সেটা 90 হার্জ দেওয়া, এবং যেটা 12,000 টাকা স্মার্ট 9 সেটাতে 120 হার্জ রিফ্রেশের দেওয়া হয়েছে।
60 হার্জের? হ্যাঁ, ওরে ভাই দেখেন, এই বাজেটের মধ্যে 120 হার্জ এবং 90 হার্জের রিফ্রেশ রেট আপনারা পেয়ে যাবেন। Punch hole display, side mount fingerprint, type C port, dual storage speaker, চমৎকার লুকিং এর মধ্যে।
মানে কম বাজেটের মধ্যে যারা মচমচে ভাজা ফোন চান তাদের জন্য হচ্ছে আমরা আমাদের স্মার্ট 9 এবং স্মার্ট 10 এবং কালারগুলো অ্যাভেলেবেল দেওয়া আছে আমাদের কাছে।
এই ফোনটা কালারগুলো তো আছে এটার মধ্যে। ওকে, আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে আপনি কিন্তু সেম অফারগুলো পাচ্ছেন, গ্লাস হেডফোন স্ট্যান্ড রয়েছে, এবং পছন্দ করে আপনি পছন্দের মতো করে গিফট নিতে পারবেন। এবং প্রত্যেকটা গিফট, এই যে দেখেন, এই যে ফ্যানটা, ফ্যানের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন ফ্যান কোয়ালিটি দেখেন না রিয়েলি।
ভাই একটা ফ্যান নিবো আমার, এই ফ্যানটা ভালো লাগছে ভাই, দেবেন এটা? একটা ফ্যান নিতে পারবো? ও বাতাস, সুন্দর বাতাস।
আর এখন বর্তমানে আসলে গরম, গরমের মধ্যে ফ্যান লাগে, ফ্যানটাও কিন্তু নিতে পারবেন, এই 4-5টা আইটেম নিতে পারবে।
আচ্ছা, একটা ফ্যান নেওয়ার পরে এখান থেকে আরো অ্যাক্সেসরিজ 4-5টা দিয়ে দিবেন।
জি,
ওকে, চমৎকার। আচ্ছা ভাই, আমরা স্মার্ট 9টা দেখে নিলাম।
তারপরে ভাইয়া দেখাবো হচ্ছে কি আমাদের hot 50i, যদিও যেটা স্মার্ট 9-এর মতোই দেখতে, বাট এটা 48 মেগাপিক্সেলের ক্যামেরার একটা মডেল ফ্রেম দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এত স্টোরেজ বেশি আবার এটার মধ্যে। হ্যাঁ,
স্টোরেজটা বেশি, 6 জিবি র্যামের সাথে আরও 6 জিবি ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপসগুলো ইউজ করার জন্য আরও 6 জিবি এক্সটেন্ডেড র্যাম পাবেন এবং 128 জিবি স্টোরেজ পাবেন আমাদের hot 50i। এবং এটার মধ্যে ডাবল স্টোরেজ স্পিকার আছে, 300% লাউড সাউন্ড সিস্টেম আছে, ডিসপ্লেটা 120 হার্জ রিফ্রেশের দেওয়া হয়েছে এবং 4 বছর পারফরমেন্স গ্যারান্টি আপনি পাবেন আমাদের এই ফোনটার মধ্যে, যেটা হ্যাং স্লো করবে না।
আবার এই ফোনটার মধ্যে কিন্তু তিনটা লাইট আছে, torch light, flash light, front flash light, তিনটা লাইট আছে।
তিনটা light, front flash light, right, এটার মধ্যে দেওয়া হয়েছে।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যায় ফোনটা?
এটার মধ্যে ভাই 6 জিবি প্লাস 6 জিবি, 12 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ, মাত্র 13,999, 14,000 টাকার মধ্যে।
14,000 টাকার মধ্যে।
জি, আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনি 5টা গিফট পাবেন। আমাদের দোকানে জাস্ট আপনি চিনা চিনা চলে আসলেই হবে ভাই, এবার গিফট দেওয়ার দায়িত্ব আমার ভাইয়া।
ওকে, চমৎকার এই ফোনটা।
আর যারা হচ্ছে কিস্তিতে নেবেন তারাও কিন্তু এই ফোনটা কিস্তিতে নিতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যারা ক্যাশ টাকা দিয়ে নেবেন, গিফট নেবেন না, তাদের জন্য কিন্তু ভাইয়া আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি ভাইয়া 100%।
আচ্ছা, গিফট না নিলে ডিসকাউন্ট আছে কত?
অবশ্যই আমাদের দোকান পর্যন্ত আসতে হবে ভাই।
এটা কত কত ডিসকাউন্ট কি বলা যাবে?
এটার মধ্যে আমরা নর্মালি 400 টাকা দিয়েই, বাট ভাইয়া 500 টাকা দিয়ে দিলাম ভাইয়া, জাস্ট গিফট না নিলে 500 টাকা ডিসকাউন্ট।
গিফট না নিলে এটার সাথে 500 টাকা ডিসকাউন্ট পাবেন। আর হচ্ছে গিফট কিন্তু এটার সাথে যে ফ্যান এগুলো ছিল এগুলো থাকবে, বড় গিফট একটা এবং ছোট গিফট 4-5টা থাকবে।
জি জি,
গিফট না নিলে 500 টাকা ডিসকাউন্ট পাবেন এবং প্রত্যেকটা ফোন যেগুলো দেখানো হয়েছে এগুলো কিন্তু গিফট না নিলে আপনারা ডিসকাউন্ট নিশ্চিত পাবেন।
ডিসকাউন্ট নিশ্চিত পাবেন। জি
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
ভাইয়া, কিস্তির মাধ্যমে নিতে হলে আপনার হচ্ছে জাস্ট 4টা ডকুমেন্ট লাগবে এবং কিস্তিটা শুধুমাত্র ঢাকার মধ্যে ভাইয়া। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারা হচ্ছে গিয়ে শুধু শুধু ফোন দিয়ে নিজের সময় নষ্ট করেন না, কারণ ঢাকার বাইরে কিস্তি হয় না। এবং ঢাকার ভিতরে সাভার এবং হচ্ছে গিয়ে আপনার গাজীপুর, এর ভিতরে নারায়ণগঞ্জ, এর ভিতরে যারা আছেন তারা হচ্ছে কিস্তিটা নিতে পারবেন। জাস্ট 4টা ডকুমেন্ট দিলে কিন্তু নিতে পারবেন। আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড, আপনার জব আইডি কার্ড, যদি ব্যবসা করেন যে ড্রাইভিং লাইসেন্স, মানে গাড়ি চালালে ড্রাইভিং লাইসেন্স, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, আর চাকরি করলে জব আইডি কার্ড এবং আপনার বিকাশ স্টেটমেন্ট, এই 3-4টা আইটেম দিলেই কিন্তু আপনি নিতে পারবেন কিস্তির মাধ্যমে মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে ভাইয়া। তারপরে কিন্তু দেখাবো ভাই আমাদের হচ্ছে হট 50 এই ফোনটা রেগুলারে যদি বলি চমৎকার একটা ফোন, কারণ হ্যালো G100 ভাইয়া 32,000 টাকার ফোনে যে প্রসেসর ইউজ করা হয়েছে, আপনি কিন্তু এটার মধ্যে G100 ultimate, এটার মধ্যে G100 same to same processor, শুধুমাত্র পারফরমেন্স, মানে যাতে ফোনটা রাফ টাফ গেম খেলা যায়, হ্যাং ল্যাগ স্লো যাতে না করে ভাই, মিনিমাম 5 বছর ইউজ করতে পারবে, হ্যাং ল্যাগ স্লো করবে না, সেই কোয়ালিটির ফোন প্রসেসর এই ফোনটাতে দেওয়া হয়েছে। এছাড়াও টোটাল 8 জিবি র্যাম এবং এক্সটেন্ড করতে পারবেন আরও টোটাল 8 জিবি, টোটাল 16 জিবি পাবেন। এটার মধ্যে 128 জিবি ফোনের মেমোরি, মাত্র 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 17,000 টাকা এবং ভাইয়া 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে আমাদের অফিসিয়ালভাবে, মানে 16,000 টাকার মধ্যে এত সুন্দর একটা প্রিমিয়াম ফোন ভাই আমার মনে হয় না মার্কেটে 20,000 টাকার মধ্যে আপনি একটু যাচাই করবেন, ভিউয়ার্সরা হয়তোবা জানে যে 20,000 টাকার মধ্যে ভালো ভালো ব্র্যান্ড ভাইয়া ডিসপ্লে এইচডি ডিসপ্লে দেয়, হ্যাঁ ডিসপ্লে কোয়ালিটি অনেক ভালো দেয় যে ভাঙবে না এই সেই, বা ডিসপ্লে রেজুলেশন দেয় এইচডি ডিসপ্লে, সেখানে আমরা 120 হার্টজ রিফ্রেশের দিয়ে ফুল এইচডি প্লাস রেজুলেশন দিচ্ছি আমাদের হট 50 এত চমৎকার একটা ফোনের মধ্যে। এবং রাফ টাফ গেম তো খেলাই যায় ভাই, মাত্র 16,000 টাকার মধ্যে এই প্যাকেজ ফোনটি পাচ্ছেন। এবং আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে কিন্তু আপনারা গিফট কোয়ালিটি পাবেন। দেখেন এখান থেকে যদি বাসটা নিতে চান বা এই যে বড় P47 এটাও যদি নিতে চান আপনি কিন্তু খুব সুন্দরভাবে নিতে পারবে এই সুন্দর চমৎকার গিফটটির সাথে 4-5টা আইটেম থাকবে এই ফোনের মধ্যে, টোটাল 5টা আইটেম পাবেন। আর যারা গিফট নিতে চান না, ডিসকাউন্ট নিতে চান বা টোটাল 500 টাকা ডিসকাউন্ট এটার মধ্যেও থাকবে, মানে 15,500 টাকা হইলেই একটা ইনঅ্যাক্টিভ হট 50 নিতে পারবেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে ভাই।
চমৎকার। এর পরবর্তী আমাদের কোনটা দেখাবেন ভাই?
এর পরবর্তীতে হচ্ছে জাস্ট হট 50 প্রোটা দেখ, এটা হচ্ছে হট 50 প্রো, মানে সেম ভাই সেম, জাস্ট এটা হচ্ছে সাইডে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে AMOLED display, in display fingerprint.
এটা ছিল হট 50, এটা হট 50 প্রো, এটা in display fingerprint.
হ্যাঁ এছাড়া সব সেম, এটার মধ্যে G100 gaming processor, 8 GB 128 GB RAM ROM সব সেম, এবং হচ্ছে গিয়ে display full HD plus, just হচ্ছে এটা আইপিএস ডিসপ্লে ছিল এবং এটা হচ্ছে কি আপনার অ্যামোলেড ডিসপ্লে, এবং এটাই সেই মডেল, যেটা আপনি মার্কেটে যে কোনো ব্র্যান্ডে আইপিএস ডিসপ্লে দিলেও আমরা অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছি মাত্র 18,000 টাকার মধ্যে, ঠিক আছে?
Okay okay. হুম হুম ওকে, 18,000 টাকার মধ্যে। আর গিফট কি বাড়বে এটার সাথে?
জি, আর গিফট থাকবে 100%। এটা শুধু 5টা গিফট থাকবে, কিন্তু আগে যেমন এগুলোর সাথে একটা পাইতেন, প্রিমিয়াম এবার দুইটা পাবেন এটার সাথে ভাই।
হ্যাঁ, ওকে। আচ্ছা, আমি যে একটা ফ্যান নেই, একটা ফ্যান নিতে পারবো এবং একটা ইয়ারবাডস নিলে ইয়ারবাডস নিতে পারবো।
ইয়ারবাডসও নিতে পারবেন এবং এখান থেকে আনুষঙ্গিক গ্লাস হেডফোন, জি আরও থাকবে, জি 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 সব থাকবে।
বড় দুইটা গিফট নেওয়ার পরে এখান থেকে 5-6টা যা থাকে সব থাকবে ইনশাল্লাহ। আর যদি কেউ ডিসকাউন্ট চায়, সাথে কত ডিসকাউন্ট দেবেন?
এটার সাথে ভাই আরও 800 টাকা, মানে 500-600 টাকা বলে লাভ নেই, আরও 800 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাইয়া।
800 ডিসকাউন্ট দেবেন, 800 টাকা ডিসকাউন্ট।
জি
ওকে, চমৎকার, এই ফোনটার সাথে আপনারা পেয়ে যাবেন।
জি ভাই, তারপরে দেখাবো হচ্ছে কি আমাদের সেই প্রিমিয়াম কার্ভ ডিসপ্লের মডিউলটি, যে ফোনটা, যে মডেলটা রিয়েলি আমরা হচ্ছে যত কাস্টমারকে দেখাই কেউ আর মানা করতে পারে না, না করতে পারে না যে ভাই এই ফোনটা দিয়েন না।
ভাইয়া তারপর আমাদের কোনটা দেখাবেন? হিউজ সেল করছেন ভাই এটা, ভাই
আর হিউজ সেল করছে ভাই, যারা আসলে কম বাজেটের মধ্যে প্রিমিয়াম ফ্ল্যাগশিপ এবং স্লিম ফোন চান তাদের জন্য ভাই আমাদের hot 50 pro plus really একটা ব্লাস্টিং একটা ফোন, মানে খুব ভালো একটা ফোন কনফিগারেশন দিয়ে লঞ্চ করেছে আমাদের এই ফোনটা, যেটা 3D AMOLED curve display, JBL ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম ইউজ করেছে।
অনেক সেল করছে ভাই এটা। হ্যাঁ,
তা আপনার হচ্ছে গিয়ে 8 GB RAM, 256 GB storage এবং হচ্ছে গিয়ে ভাইয়া 1 বিলিয়ন কালার সাপোর্ট থাকবে। আর এত এত স্লিম হওয়ার পরেও 5000 এমএএইচ একটা লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ কিন্তু আমাদের এই ফোনটার মধ্যেও পেয়ে যাবে ভাইয়া।
5000 mAh long lasting একটা ব্যাটারি থাকবে এটার মধ্যে।
ব্যাটারি পেয়ে যাবে এবং ব্যাটারি হেলথও দেখতে পারবে, এটা 50% আছে না 70% আছে না 90% আছে না 100% ব্যাটারি হেলথ আছে।
ওকে,
ব্যাটারি হেলথটা পর্যন্ত আপনি যাচাই করতে পারবেন আইফোনের মতো।
আচ্ছা, এটা ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি 256 জিবি।
256 জিবি 24,000 টাকা অফিসিয়াল প্রাইস ছিল এবং 1000 টাকা ডিসকাউন্ট, এখন মাত্র 23,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে আমাদের এত সুন্দর প্রিমিয়াম ফোনটি ভাইয়া।
আচ্ছা, তো এটার সাথে কি অফার আছে?
এবার সাথে অফার আছে ভাইয়া, যদি কে আপনি কিস্তিতে নিতে চান সেক্ষেত্রে আপনি মাত্র 4500 না 600 টাকা হলেই কিন্তু এই ফোনটা নিতে পারবেন, মানে 15% ডাউন পেমেন্ট এক কথায়।
হ্যাঁ, আচ্ছা, 15% ডাউন পেমেন্ট দেবেন, বাকি টাকা 9 মাসের কিস্তি।
বাকি টাকা 4 মাস 6 মাস 9 মাসের কিস্তিতে নিতে পারবে। এবং হচ্ছে গিয়ে যারা ক্যাশ টাকা দিয়ে নিতে চান তারা হচ্ছে গিয়ে দেখেন এখান থেকে নিতে পারবেন টোটাল 3টা না 5টা প্রিমিয়াম গিফট, 5টা।
ওকে, ক্যাশ টাকা নিলে 5টা।
এবং হচ্ছে এখান থেকে যদি আরও কোয়ালিটি গিফট নিতে চান, দেখেন ধরেন গেম খেলতেছেন, গেম খেলে তো ফোন গরম হবে, তাদের জন্য কিন্তু আমরা হচ্ছে গিয়ে এই যে এত সুন্দর চমৎকার এই কুলারটা কিন্তু দিচ্ছি ভাইয়া, পেছনে লাগলে কিন্তু ইজিলি ঠান্ডা হয়ে যাবে।
এর পেছনে লাগিয়ে রাখলে ফোনটা ঠান্ডা হয়ে যাবে।
আর যারা মনে করেন ভাই কুলার লাগবে না, এখান থেকে আরও টোটাল 3টা গিফট নিতে পারবে, সুন্দরভাবে বেছে নিয়ে যেতে পারবে।
ওকে, চমৎকার এই ফোনটা হচ্ছে যারা গিফট নিবে না তাদের জন্য।
যারা গিফট নিবে না তাদের জন্য থাকবে ভাই আরও 8 না আরও 1000, আরও 1000, 800 টাকা বলে লাভ না, আরও 1000 টাকা ডিসকাউন্ট, টোটাল 2000 টাকা ডিসকাউন্ট থাকবে আমাদের ইনঅ্যাক্টিভ অফিসিয়াল ফোনগুলোতে।
হ্যাঁ, আর 1000 টাকা ডিসকাউন্ট, মানে 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন। তাহলে দাম হলো কত? 21,999 টাকা।
21,999, 22,000 টাকা ভাইয়া। এর পরবর্তীতে দেখাবো আমাদের সেই ফ্ল্যাগশিপ ফোন, যেটা হচ্ছে গিয়ে ওয়ান অ্যান্ড অনলি মডেল, মানে আনবিটেবল একটা মডেল। তার কারণ হচ্ছে কি আমাদের নোট 50টা এমনভাবে কনফিগারেশন দেওয়া হয়েছে, যেমন দেখেন আর্মোর অ্যালয় মেটাল বডি, মানে হচ্ছে কি এই ফোনটার আপনার শুধু মেটাল ইয়া দেওয়া হয়নি, আপনার অ্যালুমিনিয়াম প্লাস মেটাল, অ্যালুমিনিয়াম দেওয়া হয়েছে যাতে ফোনটা শক্ত হলেও হালকা থাকে জিনিসটা, এবং হচ্ছে মেটাল দেওয়া হচ্ছে শক্ত করার জন্য, মানে হাত থেকে পড়ে টরে গেলেও আপনার যাতে জিনিসটা সেফ থাকে।
হ্যাঁ,
এবং ওয়াটার প্রোটেকশন IP64 rating support দেওয়া হয়েছে, মানে আপনি বাই এনি চান্স এই যে এত এত বৃষ্টি পড়ে ভুজিক সমস্যা নেই, পানির আপনার উজু করতে গেছেন বালতির ভিতর পড়ে গেছে হোক, কোনো সমস্যা নেই, ইজিলি আপনার হচ্ছে ওয়াটার প্রোটেকশন দেওয়া আছে ফোনের মধ্যে, বা আপনার হচ্ছে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট টাচ পড়বে না, স্ক্র্যাচ পড়বে না, মানে টোটালি বিল্ড কোয়ালিটি একটা 100 100, কোনো প্রবলেম থাকবে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ অসাম থাকবে। হ্যাঁ ওকে
হ্যাঁ, এবং লাইভ ফোনটা দেখাই, বেজেলটা যদি দেখাই, টোটালি হচ্ছে কি আপনি বেজেল লেস, মানে বেজেল নাই বললেই চলে।
ওকে ওকে, এটা লাইভ ডেমো।
এই ক্যাটাগরির একটা ফোন আপনি হচ্ছে যদি স্যামসাং থেকে নিতে চান, মিনিমাম আপনার থেকে 50,000 ক্রস করতে হবে ভাইয়া, মিনিমাম।
হ্যাঁ ওকে, আচ্ছা,
তো সেই ক্ষেত্রে সেই কোয়ালিটির ফোন বা সেই বেজেললেস ডিসপ্লে এবং AMOLED display, in display fingerprint এবং হচ্ছে গিয়ে ডিসপ্লেটার মধ্যে আপনি হচ্ছে ফুল HD+ রেজলিউশনের ডিসপ্লে পাচ্ছেন এবং 120 রিফ্রেশ রেট না ভাইয়া, 144 হার্জ রিফ্রেশ রেট, 144,000 refresh rate, যেটা এই ফোনটাকে আরও স্মুথার এবং আরও ফাস্টার করে তুলেছে আমাদের নোট 50 এই ফোনটার মধ্যে।
144,000 রিফ্রেশ রেট। ওকে,
এবং JBL এর সাউন্ড সিস্টেম ইউজ করেছে এবং বিশ্বাস করেন ভাই, রিয়েলি আপনি মন ভরে যাবে যারা সাউন্ড মানে যারা হচ্ছে মানে মিউজিক লাভার আছেন এই ফোনটাতে খুব সুন্দর সাউন্ড সিস্টেম দেয়।
সাউন্ডটা শুনলে। হ্যাঁ হুম হুম আচ্ছা, গেমিং এর জন্য কেমন হবে এটা?
আর ভাইয়া যারা হচ্ছে গেমার তারা মানে আর কিছু বলবো না, তার কারণ আমি নিজে গেমার, আমি নিজে পাবজি এর মধ্যে ইনস্টল করে রেখেছি এবং জাইরো জাস্ট অসাম ভাবে হচ্ছে গিয়ে এই ফোনটা সাপোর্ট করে।
হ্যাঁ হ্যাঁ
এবং এটার ভিতরে হচ্ছে গিয়ে আপনার রাফ টাফ যারা গেমিং টেমিং করে, প্রসেসরটা G100 ultimate gaming processor দেওয়া হয়েছে ভাই, এতটুকু পরিমাণ ফ্রেম ড্রপ করে না, ইজিলি আপনি গেম খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না, চিকেন ডিনার আপনারই যদি আপনি এই ফোনটা দিয়ে খেলতে চান।
ওকে, আচ্ছা,
এবং হচ্ছে গিয়ে ভাইয়া এটার ভিতরে নেটওয়ার্ক গেম খেলার জন্য পিং একটা ফ্যাক্ট, মানে নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সির একটা ফ্যাক্ট।
হ্যাঁ
এখানে যদি দেখেন আপনি দেখেন চারো সাইডে কিন্তু এরকম বর্ডারে দেওয়া হয়েছে, দাগ দেওয়া আছে।
এটা নেটওয়ার্ক।
হ্যাঁ, এটাকে বলে নেটওয়ার্ক অ্যান্টেনা। আপনার নেটওয়ার্ক অ্যান্টেনা কিন্তু চারোদিকে দেওয়া আছে, যার ফলে কিন্তু আপনি কিন্তু নেটওয়ার্কটা খুব ভালো ক্যাচ করতে পারবে। এবং যারা কথা বলেন বা হচ্ছে কথা বলেন বা নেট ইউজ করেন তাদের জন্য কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনি এই ফোনের মধ্যে নেটটা মানে ক্যাচ করতে পারবে, আপনি নেটের কোনো প্রবলেম ফেস করবেন না।
হুম
আমাদের এই ফোনটার মধ্যে 45 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া হচ্ছে আমাদের নোট 50-তে এবং 30 ওয়াটের ওয়্যারলেস পাওয়ার ব্যাংক থাকবে আমাদের এই ফোনটার মধ্যে সাপোর্টেড এবং ইনবক্সের মধ্যেও থাকবে। হ্যাঁ
ওকে, আচ্ছা, এই ফোনটার দাম কত?
ভাই, এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 28,000 টাকা, কিন্তু এই ভিডিওতে যারা দেখছেন ভাই, এই ভিডিওতে যখন দেখছেন তখনই কিন্তু এই ফোনটার ভিতরে 2,000 টাকা ডিসকাউন্ট চলে আসবে। তার কারণ হচ্ছে গিয়ে আমাদের এই ফোনটা এখন রেগুলার প্রাইস হয়ে গেছে 26,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্টে অফিসিয়ালি ভাবে
26,000 টাকা। ওকে, তার মানে 2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, সাথে গিফট কি কি দিবেন ভাই?
2,000 টাকা ডিসকাউন্ট ভাইয়া, 2,000 টাকা ডিসকাউন্টও থাকবে এবং বাংলাদেশের সেরা গিফটও থাকবে কিন্তু আমাদের এই ফোনটার মধ্যে। দেখেন যারা হচ্ছে গেম খেলবেন ফোন গরম হবে তাদের জন্য কুলার ফোন, আর যারা মনে করছেন এই কুলার নেবেন না তাদের জন্য কিন্তু ওই যে স্মার্ট ওয়াচ থেকে শুরু করে সেকেন্ড জেনারেশন, এই যে দেখেন প্রিমিয়াম যে স্পিকার বা এই যে P9 পছন্দ করে ভাই, এই যে প্রিমিয়াম গিফটগুলোর মধ্যে তিনটা গিফট আপনার ভাই, দুইটা
হ্যাঁ, মানে ডিসকাউন্টের পরেও তিনটা দিবেন।
দিতাম বাট আপনার ভিউয়ারদের জন্য তিনটা দিয়ে দিলাম ভাইয়া,
দেখেন ডিসকাউন্টও পাচ্ছেন এবং এখান থেকে প্রিমিয়াম প্রিমিয়াম তিনটা গিফট পাচ্ছেন।
তিনটা গিফট। আর যদি মনে করেন ভাই আমার প্রিমিয়াম গিফট পছন্দ হচ্ছে না, আপনি কিন্তু আরো 60টা, এই যে দেখেন আপনার হচ্ছে স্ট্যান্ড, Transfer earbuds, Lenovo neckband, P47, speaker আছে, বিভিন্ন কোয়ালিটির ফ্যানও আছে।
হুম
5-7টা আইটেমের ভিতরে আরও 5টা গিফট আপনি পছন্দ করে নেবেন ভাইয়া, পছন্দ করে পরেও থাকবে ভাইয়া,
মানে এগুলো 2000 টাকা ডিসকাউন্টের পরেও থাকবে। ওকে, দেখেন এই ফোন কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন, তবে কিস্তির মাধ্যমে নিলে কিন্তু এত গিফট থাকবে না, একটা গিফট নিতে পারবেন এবং যারা হচ্ছে ক্যাশ টাকা নেবেন তাদের জন্য এই গিফটগুলো প্রযোজ্য থাকবে।
গিফট থাকবে না, পছন্দ করে একটা গিফট নিতে পারবে, প্রযোজ্য থাকবে। জি ভাই, এটা হচ্ছে note 50।
আচ্ছা, এটা হচ্ছে কোন ফোন দেখালেন আমাদের? নোট 50, 50 Pro, দেখতে তো একই রকমই।
আরেকটা ফোন আছে, সেটা হচ্ছে note 50 pro, সেম কনফিগারেশন, কোনো পার্থক্য নাই, জাস্ট হচ্ছে গিয়ে note 50 45 ওয়াটের চার্জার আর note 50 pro 90 watt, মানে note 50 pro দিয়ে 30 মিনিটে চার্জ হয় আর এটা 40 থেকে 42 মিনিটে চার্জ হয়, that's it.
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এছাড়া আপনার হচ্ছে আরেকটা পার্থক্য আছে, note 50 প্রোতে আপনার ব্লাডে অক্সিজেন লেভেলটা এবং বিপি রেটটা দেখা যায় আর কি, সেই ফিচার্সটা হচ্ছে আমাদের note 50 প্রোতে দেওয়া আছে, যেটা রেগুলার প্রাইস হচ্ছে কি আপনার 32,000 টাকা, অফিসিয়াল প্রাইস 32,000 টাকা আছে।
32,000 টাকা। আর ওইটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
ওটার মাধ্যমে কিস্তির মাধ্যমে নিতে পারবে, সেম গিফট অফারগুলো থাকবে।
আর যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য সেম গিফট অফারটাই থাকবে।
জি
এখান থেকে প্রিমিয়াম প্রিমিয়াম 3টা গিফট নিতে পারবেন। আর এগুলো ভালো না লাগলে এখান থেকে 7টা গিফট নিতে পারবেন।
নিতে পারবে, জি পাঁচটা গিফট নিতে পারবে, 7টা আইটেমের ভিতরে 5টা গিফট নিতে পারবে, জি
হ্যাঁ, 5টা নিতে পারবেন। এবং হচ্ছে আপনি চাইলে গিফট না নিয়ে কিন্তু আরো ক্যাশব্যাক নিতে পারবেন, সেটা আলোচনা সাপেক্ষে আসবে।
ক্যাশব্যাকও নিতে পারবে, জি সেটা কাস্টমারের উপর আলোচনা সাপেক্ষে। জি
ওকে, তো মোটামুটি আমাদের ভিডিও কিন্তু শেষ পর্যায়ে চলে আসছে। যারা হচ্ছে কুরিয়ারে নেবেন ভাই, যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য গিফট পাঠিয়ে দেবেন সাথে।
100% মোবাইল সহ গিফট পাঠিয়ে দেবো ভাইয়া।
ওকে, আর যারা সরাসরি আসবে কোথায় আসবে?
আর যারা সরাসরি আসবে তাদের হচ্ছে আমাদের Dhaka Hatirpool road, Eastern Plaza market, সবাই চেনে ভাই, আপনার হচ্ছে বসুন্ধরার পাশেই, জাস্ট 5 মিনিট লাগে, শাহবাগের কাছে সরাসরি চলে আসতে পারবেন।
হুম হুম বাংলা মোটর অথবা শাহবাগ থেকে আপনারা সহজে চলে আসতে পারবেন। হ্যাঁ,
লিফটে উঠবেন, লিফটের 4-এর 30 নম্বর দোকান, কিংবা অ্যাক্সেলেটর উঠবেন, অ্যাক্সেলেটর 4 নম্বর মানে লেভেল 5-ও আসবেন, তখন হচ্ছে হাতের ডাইন দিয়ে যে গলিটা গেছে সেই গলিতে গেলে হাতের বাম পাশে দেখলেই কিন্তু আপনি ACCESSORIES WORLD ইনফিনিক্সের অথরাইজ দোকানটা দেখতে পারবেন।
ওকে ওকে, আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।